জল খাইলাম, কলা খাইলাম, বিস্কুট খাইলাম।
আরে মানুষ ঠেলিয়ে রাখে না, ঠেলিয়ে রাখি তো না, ও লাগি যায় হঠাৎ গিয়ে ঠেলিয়ে রাখে না।
আমরা নৌকার তেল শেষ হয়ে গেছে, এর লেগে আমরা একটু সময় পাই লইছি। এখন আমরা একটু শনবিল পার্কে আই গেছিলাম, দেওদার পার্ক যেটা। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog. তো বহুত দিন পরে একটা ব্লগ লইয়া আই গেছি। আজকে আমি যাই আর আমরা শনবিলে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিল। তো আজকে বিলটা আপনারা দেখাইমু আর নগর পরিক্রমা হইব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আজকে সবাই আইব নগর পরিক্রমার মধ্যে অংশগ্রহণ করার লেগে নৌকার মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে তখন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আই গেছি আমি ঘাটে, আর এখানে তো সব রেডি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। তো প্রথমে দুইটা নৌকা লওয়া হয়েছে, তো মানুষ বেশি হয়ে যাওয়ায় এখন আরেকটা নৌকা লওয়া হয়েছে। তো টোটাল তিনটা নৌকা, আর এখানে তিন জায়গার মণ্ডলের গুরুবাইরা আছে। Sonbeel Nogor Porikroma ও কীর্তন হরিওম ফাকুয়াগ্রাম অখণ্ড মণ্ডলী সবাই এখানে আছেন উপস্থিত। এখন সব যাইমু আমরা কালীবাড়ি। তো আমরা ঘাট থেকে নৌকা ছাড়া হয়ে গেছে, আর এখন দেখুন এদিকে তিনটা নৌকা।
আই গেছি আমরা কালীবাড়ি বাজার। তো বিভিন্ন মণ্ডলীর থেকে আগত এখানে দেখুন আসামের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গুরুভাইরা আইয়া এখানেই জমা হয়েছেন। এখন এখান থেকেই আমরা শনবিল নগর পরিক্রমাতে বাইর হইম। এখান থেকেই সব নৌকা ভরব আর এখান থেকে একটার পরে একটা ছাড়বো। মানে খুলি দেও।
নৌকাটা ওনার লাগিয়ে ওই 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 সানন্দ,
তো আমরা এখন রওনা হয়ে গেছি কালীবাড়ি বাজার থেকে। তো এখানে দেখুন লাইনে মানে একটার পরে একটা নৌকারে রেডি করা হয়, বাদে সুন্দরভাবে সারিবদ্ধভাবে যায়। এই কারণে এদিকে তখন প্রচুর আছে, কমসে কম 40টার মতো হইতে পারে নৌকা। কালীবাড়ি বাজার নৌকা নৌকা দেখিয়ে না তো ওইটা। তো এদিক থেকে আরো আর যখন লাইন ধরবো তখন দেখাইমু। আর এখন আমরা শনবিল, শনবিলে জল কমে যার, অত বেশি জল নাই এখন, বিলের গাছ উঠে যার। সব নৌকায় ওই ভর্তি আছে। আর নৌকার মধ্যেও দেখুন মেলুকরা প্রচুর আছে নিচে বয়ার, এটার মধ্যেও গান নাই।
এখানে মানে প্রচন্ড গরম হয়ে জায়গাটা, তাই জন্য এখানে বসতে পারছে না।
আমরা নৌকাগুলো কই আমরা?
আমরা নৌকা দেখিয়া না তো কোন জায়গা তারা। আর এদিকে আমরা ওখানে যখন পথ আছি
হরিওম মহানাম সহকারে বিল পরিক্রমা করা হচ্ছে। যারা এসেছেন এই মহানাম সংকীর্তন, মধুর সংকীর্তন উপভোগ করছেন, তাই আপনাদেরকে বলছি।
জল খাইলাম, কলা খাইলাম, বিস্কুট খাইলাম। বিস্কুট I গেছে আমরা কাছে, এখন আমরা সবাই কলা আইছে তো বহুত ভালো লাগে এরকম আইয়া। আমি তো 2 নম্বর বার আইছি, ছোট থাকতে একবার আইসলাম, আর কখন তো 2 নম্বর বার হইব আমার। এখন আমরা শনবিল পার্ক দেওদার হইয়া গুড়িয়া পাকুয়া হইয়া এদিকে আই পড়ব। পাকুয়া তো এদিকে যাইব
হ্যাঁ না, এখন যাওয়া।
তো দেওদার পার্কে যাইব।
তো এখন আছি আমরা কল্যাণপুরে।
ওই কল্যাণপুর নিটা এখন আমরা কল্যাণপুর আছি। আর দরগানপুর কোন জায়গা রে?
ধরো আরো সামনে আছে।
আমার সামনে পিছনে খালি নৌকা আর নৌকা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13, 14, 15, 16। আর পারছি না, আর পিছনে আছে।
যে তো এটা হলো শনবিল পার্ক মেইন পয়েন্টটা। আর এখানে প্রচুর নৌকা আছে, যারা টুরিস্টরা আয় এখান থেকেই নৌকা লয়, লইয়া এই জায়গাটা আর কি ঘোরাফেরা সবে। জুড়ে কো, জুড়ে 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 কো। আমরা এখন শনবিল দেওদ্বার আই গেছি। দেওদ্বারের এই দেখুন, এটা হলো ঘাট, এখানে নৌকার ঘাট এটা, আর এটাই টুরিস্ট প্লেস। সামনে একটা বোয়ার শেডঘর আছে, তো এই ঘরটার মধ্যে এখন যাওয়ার চেষ্টা করবো। আর যেহেতু আমরা নৌকার তেল শেষ হয়ে গেছে, তো তেল ভরা যাইব 10 থেকে 15 মিনিট যাইব, আর আমরা একটু ঘুরিয়ে আইব ফট করিয়া। তো এখানে তো আবার কোনো দরকার আসলো না, তারা এদিকে যার গিয়া you turn লইয়া যাইব গিয়ে ওই সাইডের দিকে। আমরা এখন এখান থেকে তেল লইয়া তারপরে যাইব গিয়ে।
কিতা লাগলো নৌকা?
দেওদার গিয়া হঠাৎ একটা নৌকার মধ্যে দেখলাম লেখা, রাত কি রানী দিল কা রাজা, মিলনা है तो সনবিল মে আজা, no ex no next, single life is best. তো যে বুদ্ধি খাটাইয়া এটা লেখছে মানতে লাগে। এখানে আমরা কাকু নামে গেছেন জল, কাকে গান গাইরা খুব
জোয়ার জলে আমার ভগ্ন তরি জয় গুরু
চল চল।
গুরু বলে।
তো একদিকে ভালোই হয়েছে, নৌকার তেলটা শেষ হয়, তো আমরা এক চান্সে আমরা শনবিল পার্কটাও ঘুরে নিলাম। আর আমরা নৌকার মধ্যে অন্য ডিস্ট্রিক্টেরও মানুষ আছে, তো তারা শনবিল পার্কে কোনোদিন আইসে না, তো তারাও এক চান্সে ঘুরিয়া যেতে গিয়ে পারবো। তো আমরা নৌকার তেল শেষ হয়ে গেছে, এর লেগে আমরা একটু সময় পাই লইছি। এখন আমরা একটু শনবিল পার্কে আই গেছিলাম, দেওদ্বার পার্ক যেটা, তো এটাই সেই পার্ক। দেখুন যাই মুগিয়া, যেহেতু আমরা নৌকা সব ঘুরে গেছি এদিকে, আমি দেখাইলাম এখন বেশি সময় নাই, ফট করিয়া আইফোন। দেখুন সামনেই সব নৌকা সব ওই সাইডে যাইব, আমরা এই সাইডে আইছি, এখন এই সাইডে ঘুরিয়া যাইব। এই দেখেন,
সবাই চলে আসুন।
তো আমরা এখন দেওদার থেকে যাই আর গিয়া, আমরা নৌকার তেল দোকানে হয়ে গেছে, নৌকার তেল দোকানে হয়ে গেছে, ওখানে আমরা উঠে যাব নৌকার। সারা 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 শেষ তো।
এটা যার যার এরিয়া আলকাইছে নাকি তা?
Sonbeel Nogor Porikroma শেষ হইল। আমরা এখন আই গেছি আবার কালীবাড়ি, কালীবাড়ি থেকে শুরু হয়েছে, কালীবাড়ি এখানে গিয়েই শেষ হইব। সব নৌকা কালীবাড়ির ঘাটেই লাগছে। তো আমরা এখন নামবো, আমরা নৌকাও যার গিয়া।
গাছ আছে না, মোরা গাছ বহুত মজার সুন্দর গাছ আছে।
কালীবাড়ি আর আশপাশ আমার দেখা শেষ না। ও দেখো একটু গ্যাপ বাড়াইছে।
বাপরে মহাপ্রসাদ।
আরে মানুষ ঠেলিও রাখে না, ঠেলিয়ে রাখি তো না, ও লাগি যায় হঠাৎ গিয়ে ঠেলিয়ে রাখে না।
ওইদিকে লাগছে
জয় গুরু। শ্রদ্ধেয় গুরুভ্রাতা এবং গুরু ভগিনীগণ, আপনারা কালী মন্দির প্রাঙ্গণে গিয়ে বিশ্রাম নিতে পারেন।
এটাই শনবিল কালীবাড়ির মেইন ঘাট, আর এই ঘাটের মধ্যেই প্রসাদ খাওয়া নিয়র। তো এখানে সব ভক্তবৃন্দরা বই গেছেন, সবে মহাপ্রসাদ খাইরা। শনবিল কালীবাড়ির মাছ বাজারের উপরে বিল্ডিং, উপর থেকে দেখাইমু। তো আসলে এটা বাজার না, আমরা যে বিল্ডিংয়ে দাঁড়ানিতে আছি, তো এটা হইলো গিয়া একটা বোয়ার জায়গা। তো এখান থেকে শনবিলটা দেখতে খুব সুন্দর লাগে। এখন যেহেতু জল কমে গেছে, যখন জল আসলো তখন আরও বেশি সুন্দর লাগতো। তখন মিডিলে গাছ উঠে গেছে দেখুন।
মহাশয়কে কার্যালয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। লোয়াইরপোয়া অঞ্চল সম্পাদক মহাশয়কে কার্যালয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। জয় গুরু।
এটাই শনবিল কালীবাড়ি বাজার, মা কালী মন্দিরের সামনে মা কালী মন্দির। এটা মাছ বাজার, আড়ত যেটা কয়। কত সময় তো ভিড় আসলো এই জায়গাটা, তখন খালি হয়ে গেছে। আর এখানে আছে আমরা দাদা। দাদা কিরম খাইছো নি?
ও খুব ভালো, পেট ভরে খাইছি, মহাপ্রসাদ মহাপ্রসাদ।
হঠাৎ আইছো? ভাবছিলাম তো কিছু কীর্তন কীর্তন দেখাইমু, তো কীর্তন কীর্তন দেখাইতে পারছি না। তো আশা করি যতটুকু ভিডিও দেখাইছি ততটুকু আপনার ভালো লাগবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম কালীবাড়ি বাজার থেকে। তো দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। Thanks for watching, bye bye.